আধা রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধা রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, আধা রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধা রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন
দেখি মাগো মন হয়ে যায় ভালো।
চাঁদ মাখা মুকুটে তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু জোরে হয় না সুবহানাল্লাহ? আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ? জাদু মাখা মুকুটে তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ পানে জোড়াই না। ও গো মা, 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 আধা রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধা রাতে চাঁদ যে তুমি,
তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
তোমার মতো এত আপন কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু জোরে হয় না সুবহানাল্লাহ? তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমার ছাড়া আমি বাঁচব না। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, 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 আধারাতে চাঁদ যে তুমি,
তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
ওগো মা, ওগো মা, ওগো মা। আগে বলেছিলাম ময়কারে মা সারা দুনিয়ার মধু আল্লাহ তাতে ঢেলে দিয়েছেন, তাই না? ঢেলে দিয়েছে তো নাকি? ছোট্ট বাচ্চাকে যদি বলা হয় তোমার বাপ কোথায় গো, বলবে জানো আমার আব্বা মারা গেছে। তাকে যদি জিজ্ঞেস করো মা কোথায় গো, জানো আমার মাও মারা গেছে। আর যদি ছোট্টবেলায় তার বাপ মা যদি তাকে এতিম করে রেখে চলে যায়, যখন তার জ্ঞান বুদ্ধি হয় আপনি তাকে জিজ্ঞাসা করবেন, অনেক নজির অনেক পাড়ায় অনেক গ্রামে অনেক মহল্লায় আছে, এ তোমার বাব্বা কোথায়, তোমার মা কোথায়? ছুটে ছুটে যায়, জানো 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 আমার মা ওখানে আছে, আমার বাপ ওখানে আছে। বলবে না বলবে না? তাই শায়ের বলছে বাপ মা মারা গেলে কি দেবো, বাপ মা মারা গেলে আমি আপনি কি দিতে পারি? তাই আমার শায়ের অতি সুন্দর কথা।